গণ অধিকার পরিষদের নেতা vp nurul haque নুরুর উপর আক্রমণ এবং হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রাশেদ উদ্দিনের এই আহ্বানে আজ পাঁচটার পরই পালিত হচ্ছে ঢাকা জাদুঘরের সামনেই বিক্ষোভ সমাবেশ। সেখানে নেতাকর্মীদের ঢল নেমেছে এবং বিভিন্ন নেতাকর্মীরা জুমার পরে মিছিল নিয়ে আসতে দেখা গিয়েছে। এদিকে উক্ত সমাবেশেই অংশগ্রহণ করতে যাচ্ছেন জামাত ইসলামী। আমরা জামাত ইসলামীকেই দেখেছি উক্ত সমাবেশে যোগদান করেছেন এবং এই সমাবেশেই কেন্দ্র করেই চতুর্দিক থেকে নেতাকর্মীরা আসতে শুরু করেছে। আপনারা জানেন, গত উনত্রিশ তারিখ vp nurul haque নুরুর উপর আঘাত করা হয়েছে। সেখানে সংবাদ সম্মেলনী করার সময় তার উপর যে আক্রমণ করা হয়েছে সেই ভিডিওটি সকলেই যে দেখেছেন। তিনি চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেলে রয়েছেন। ইতিমধ্যে তাকে দেখার জন্য প্রধান উপদেষ্টা খোঁজ খবর নিয়েছেন এবং অন্যান্য দলের নেতাকর্মীরাও সেখানে পৌঁছেছেন। সকলেই একই প্রত্যাশা করেছেন যে এই ধরনের হামলা নিন্দনীয়। vp nurul haque নূর একজন অগ্রগামী একজন যোদ্ধা, তিনি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করে গিয়েছেন। তার এর তারপরে হামলার নিন্দা জানাচ্ছি।